একজন ক্রেতার সাথে কথা বলবো। আপনার নাম কি ভাই?
ভোলাহাট, চাঁপাইনবাবগঞ্জ জেলা। দিয়েছে আপনাদের দোয়ায় দীর্ঘদিন থেকে ওনার সাথে। আমার নাম মোহাম্মদ সৈয়দুর রহমান।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি সুমন, আপনাদের স্বাগত জানাচ্ছি চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট আম ফাউন্ডেশন থেকে। তো আসলে আমরা এখানে একটা উদ্দেশ্যে এসেছি, সেটা হচ্ছে যে আমাদের কিছু আম দরকার, আমরা আম কেনার জন্য এসেছি এবং সেই ভোলাহাট আম ফাউন্ডেশন থেকে আমরা আম ক্রয় করব। আমরা কিছুক্ষণের মধ্যে বাজারে যাব আম ক্রয় করার জন্য। আপনারা থাকুন আমাদের সাথে এবং দেখুন আমরা কিভাবে আম ক্রয় করি এবং কীরকম ধরনের আম ক্রয় করি। চলুন।
তার আগে সম্পূর্ণ আম ফাউন্ডেশনের বাজারটি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে চাই, আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্রয় করা আমগুলো চলে এসেছে। আর এই আমগুলো এখন আমাদেরকে প্রসেসিং করে দেওয়া হবে, যেন আমরা আমাদের গন্তব্যে নিয়ে যেতে পারি আর নিয়ে যেতে যেন কোনো সমস্যা না হয়। আর একটা আড়তের মাধ্যমে আমরা নিচ্ছি, যাতে তারা সুন্দরভাবে প্যাকেট করে আমাদেরকে এটা দিতে পারে, সুন্দরভাবে পার্সেল করে এটা দিতে পারে। আমরা এই মুহূর্তে একজন ক্রেতার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আমার নাম মোহাম্মদ সৈয়দুর রহমান।
আচ্ছা ভাই, আম কিনলেন?
জি, আম 30 মনের মতো।
30 মনের মতো না?
হ্যাঁ,
তো এখানে রেট টেট সব ভালো না?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আর এই যে ভাইয়ের থেকে আসলে যে ভাইয়ের মারফতে আপনি আমটা কিনছেন, ওনার সম্পর্কে একটু বলুন।
হ্যাঁ হ্যাঁ, জামালউদ্দিন ভাই ওনার নাম। এখানে আম ফাউন্ডেশন ভোলাহাট, চাঁপাইনবাবগঞ্জ জেলা, বাংলাদেশ। তো জামাল ভাই অনেকদিন থেকে ওনার সাথে আমার পরিচয়, প্রায় 8 বছর। উনি অত্যন্ত ভালো লোক। আসলে আপনার ওই আম কেনার ক্ষেত্রে ভালো আমগুলো কিনে দেয়, আমি সাথে থাকি, তো বাগানেও নিয়ে যায়। উনি মানুষও সৎ মানুষ, ভালো মানুষ। আমাদেরকে ওই যে আম কেনার ক্ষেত্রে আসলে থাকা এবং খাওয়ার ব্যবস্থা করে দেয়, আমাদের কাছ থেকে টাকা পয়সা নেয় না। উনি অনেক সময় অনেক ফ্যাসিলিটি দেয়, টাকা পয়সা যদি কম থাকে পরবর্তী দিতে পারি তাও সমস্যা না, উনি মানে লোক ভালো, ওনার থেকে এই জন্য আসি। দীর্ঘদিন থেকে ওনার সাথে ব্যবসা করতেছি।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আমরা আপনার কথা শুনলাম এবং এখন আমরা জামাল ভাইয়ের সাথে একটু কথা বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম জামাল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এই আড়ত তো আপনারই তাই না?
ভালো। হ্যাঁ, এই আর আমারই ভাই, আরো তো আমার আছে 7 বছর ধরে।
আচ্ছা
আল্লাহ দিয়েছে, আপনাদের দোয়ায় আমার ব্যবসা বাণিজ্য খুব ভালো।
আচ্ছা,
হ্যাঁ, আমার ধরেন যে নিজের বাগান আছে, কিছু ভালো ভালো নিজের বাগানের আম দিই, পার্টিটা নিয়ে যাই।
জি
আবার এখানে আমি কিনাও দেই পার্টিকে, কামাই 10 টাকা হয়, 10 টাকা কামাইয়েরও সিলাই আমার এখানে আছে, আমারও 10 টাকা হয়, ওনারও 10 টাকা হয়।
জি, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আর আপনাকে পাওয়া যাবে হচ্ছে আম ফাউন্ডেশন।
হ্যাঁ, আম ফাউন্ডেশন, আকাশ ফল ভান্ডার, ফল ভান্ডার।
জি জি, আকাশ ফল ভান্ডার। ঠিক আছে, আপনার সাথে কথা বলে আমাদের অনেক ভালো লাগলো, ভালো থাকবেন ইনশাল্লাহ। আপনার সাথে আবারও দেখা হবে, আবারও কথা হবে। অনেক ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
এগুলা হচ্ছে আমাদের ক্রয় করা আম। এখন এগুলাকে সম্পূর্ণ প্যাকেটজাত করে পাঠানোর ব্যবস্থা করা হবে। আরো আম আসছে এবং এগুলোর ভিতরে আম রয়েছে, এগুলো খুললে আপনাদেরকে দেখাতে পারবো। এই যে জামাল ভাই আমাদেরকে সাহায্য করছে, জামাল ভাইয়ের লোক থাকা সত্ত্বেও উনি আসলে আমাদেরকে সহযোগিতা করছে, এটা আসলে অনেক বড় একটা ব্যাপার। এই যে আরো আম আসছে, এগুলা সব আমরা কিনেছি আপনাদের জন্য। আর এখানে এই যে সহযোগিতা যারা করছেন সেই ভাইয়েরা অনেক আন্তরিক এবং অনেক আন্তরিকতার সাথেই আমগুলাকে আমাদের পৌঁছানোর ব্যবস্থা করে দিবেন। এই যে ভাইয়েরা আম নিয়ে আসছে, আর এই আমগুলাই আমাদের আম। আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসিংটা দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। বন্ধুরা, আপনাদেরকে একদম পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি। এখানে সুন্দর করে বাছাই করা হচ্ছে আমগুলোকে। আমের মধ্যে সমস্যা থাকতে পারে, সেইগুলো বাছাই করে আমরা আলাদা করে ফেলছি, যেন আপনাদের বাড়িতে যেন একটি খারাপ আমও না যায়। এবং সুন্দর করে বাছাই করছে ভাইয়েরা, অনেক আন্তরিকতার সহিত সম্পূর্ণটা বাছাই করে তারপরে প্যাকেটজাত করা হবে এবং প্যাকেট করার পরে সেটা আমরা আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়ার অঙ্গীকার ব্যক্ত করছি।
এই যে দেখুন, যিনি আম কিনেছেন, যিনি আম ক্রেতা, উনি নিজেও তাদেরকে সহযোগিতা করছেন আম বাছাই করতে, যেন কোনো খারাপ আম যেন না যায়। আসলে এখানে এই আম ফাউন্ডেশনের এই আমের আড়তের একটাই বৈশিষ্ট্য, আসলে এরা অনেক আন্তরিকতার সহিত আমগুলোকে বাছাই করে তারপরে প্যাকেটজাত করে থাকে, যেটা নাকি আসলে সবার কাছ থেকে পাওয়া যায় না। আর এই সহযোগিতার জন্য জামাল ভাই এবং জামাল ভাইয়ের এই আমের আড়তকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। বন্ধুরা দেখুন কিভাবে আসলে প্যাকেটিং প্রক্রিয়া করা হচ্ছে, যেভাবে আপনাদের বাসা পর্যন্ত পৌঁছাবে প্যাকেটিং এর মাধ্যমে, সেটাই আমরা এখন আপনাদেরকে দেখাবো। দেখতে থাকুন আপনারা। পরে পরে। প্রতিটি আমকে খুব সুন্দর করে সারিভাবে বসানো হয়, তারপরে কাগজ দিয়ে ঢেকে আরেকটা স্তর তৈরি করা হয়, তারপরে আবার কাগজ দিয়ে আমের সারিবদ্ধ করে রেখে আবার কাগজ দিয়ে স্তর তৈরি করা হয়। এভাবে সম্পূর্ণ প্যাকেটটি সম্পন্ন করা হয়। দেখতে থাকুন, এই যে সারিবদ্ধভাবে সাজানো হয়ে গেল এবং কাগজ দিয়ে সেটাকে ঢেকে দেওয়া হলো, তারপরে আবার স্তর করে সারিবদ্ধ করা হচ্ছে।
আমাদের এক সহকর্মী ভাই, উনিও এসেছেন সহযোগিতা করার জন্য। আসলে ভাইয়ের নামটা আমি বারবার ভুলে যাই।
সৈয়দুর রহমান ভাই, মোহাম্মদ সৈয়দুর রহমান ভাই।
সৈয়দুর রহমান ভাই। আপনারা দেখলেন ঠিক এভাবে করে প্রতিটা স্তরে আম সাজানো রয়েছে এবং এখন এই প্রক্রিয়াটি শেষ হলো এবং এটা চূড়ান্ত পর্যায়ের প্যাকেটিংয়ে চলে গেল। আর আমাদেরকে প্যাকেটিংয়ে সৈয়দুর রহমান ভাই যাকে সাহায্য করেছে তার নাম, ভাই তোমার নাম কি? আলাউদ্দিন। সবাই আলাউদ্দিনকে দোয়া করছে ভাইরাল হওয়ার জন্য।
সবাই দোয়া করবেন।
আপনারা এই ভিডিওটি শেয়ার করে ভাইরাল করে দিবেন, যেন সবার দোয়া যেন কবুল হয়ে যায় এবং আলাউদ্দিন যেন ভাইরাল হয়ে যায়।
আমিন।
ধন্যবাদ। আলাউদ্দিনের কাজ অনেক সুন্দর, অনেক দ্রুততার সহিত আলাউদ্দিন কাজ করে। ভোলাহাটের আম ফাউন্ডেশনের নিকটবর্তী একটি ছোট্ট আমের বাগান এখানে। আর এখানে দেখুন কত সুন্দর একটি পরিবেশ, অনেক পুরাতন পুরাতন গাছ রয়েছে, আসলে যেটি চোখে লাগার মতো। দেখুন বিশাল বিশাল আম গাছ, এখানে কিছু কিছু গাছে আম রয়েছে, কিছু কিছু গাছ থেকে আম ঝেড়ে ফেলা হয়েছে। হাজার হাজার আম গাছের বাগান রয়েছে এখানে, আমের বাগান। সেসব বাগান থেকে সারা বাংলাদেশে এবং বিশ্বের বিভিন্ন দেশে আম সরবরাহ হচ্ছে। এটা হচ্ছে আমাদের দেশীয় সম্পদ, আর এটার জন্য আমরা গর্বিত। ধন্যবাদ সবাইকে যারা ভিডিওটি দেখলেন তাদেরকে।